লোকসভা ভোটের সঙ্গে IPL-এর 'খেলা হবে'। এবার দুটো ভাগে পুরো IPL-এ দিন ঘোষণা চেয়ারম্যানের। অবশেষে বোর্ডের পক্ষ থেকে আইপিএল দু হাজার চব্বিশের শুরুর দিন জানানো হলো। আইপিএল চেয়ারম্যান অরুণ ধুমাল একটি সাক্ষাৎকারে জানিয়ে দেন, সতেরোতম আইপিএল শুরু হবে বাইশে মার্চ থেকে। প্রথম ম্যাচটা হবে চেন্নাইতে। নিয়ম অনুযায়ী প্রথম ম্যাচে মুখোমুখি হবে গতবারের ফাইনালিস্ট দুই দল, অর্থাৎ চেন্নাই সুপার কিংস এবং গুজরাট টাইটান্স। এম এ চিদম্বরম স্টেডিয়ামে আয়োজিত হবে ম্যাচ। সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অরুণ ধুমাল বলেন, আমরা বাইশ মার্চকে ধরে এগোচ্ছি টুর্নামেন্ট শুরুর জন্য। আমরা সরকারের সঙ্গে আলোচনা করেছি সূচি নিয়ে। প্রথমে একটা সম্ভাব্য সূচি ঘোষণা করব। এবার আইপিএল হতে পারে দুই ভাগে। লোকসভা নির্বাচনের জন্য দেশে আইপিএল নিয়ে জল্পনা তৈরি হলো, অবশেষে নিশ্চিত হওয়া গিয়েছে এবার দেশেই হবে আইপিএল এর আসর। লোকসভার জন্য মোট দুটো অংশে হবে আইপিএল। অরুণ ধুমাল জানান, আইপিএল এর প্রথম পনেরো দিনের সূচি আগে ঘোষণা করা হবে, এর পরে সূচি ঘোষণা করা হবে লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পর। এর আগে দু হাজার নয় দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের জন্য আইপিএল বিদেশে আয়োজিত হয়েছিল। দু হাজার নয় সালে আইপিএল এর আসর বসেছিল দক্ষিণ আফ্রিকায়, আর দু হাজার চোদ্দ সালে এটি সংযুক্ত হয় আরব আমিরশাহিতে। এবার অবশ্য পুরো সেই রাস্তায় হাঁটছে না বোর্ড। অরুণ ধুমাল বলেন, পুরো টুর্নামেন্টটাই ভারতে হবে। Bureau report, U J News.